আপনি আল্লাহকে আল্লাহ হিসেবে মানছেন, কিভাবে মানছেন? রব হিসেবে আমরা সবাই মানি, কিন্তু মাবুদ হিসেবে, ইবাদতের উপযোগ্য হিসেবে আমরা দেখেন একটু আপনি গবেষণা করে আপনি পরিপূর্ণভাবে, আমি পরিপূর্ণভাবে ইবাদতের যোগ্য হিসেবে আল্লাহকে মানি কি মানি না? যদি মানতাম তাহলে যখন মুয়াজ্জিন ডাক দেয় আল্লাহু আকবার, শব্দের অর্থটা কি জানেন? যে তুমি যেই কাজের মধ্যে আছো, তুমি যেই ব্যবসার মধ্যে আছো, তুমি যেই রিজিক উপার্জনের মধ্যে আছো, তুমি যেই কর্মের মধ্যে আছো, তুমি যেই জমিনের মধ্যে আছো, যেখানে তুমি বেঁচে আছো, সব কিছু থেকে বড় কে? আরো জোরে বলেন, বড় কে? সুতরাং তুমি কি বড়টার দিকে দৌড়াবে না ছোটটার দিকে? যখন বড়টা থেকে মুখ ফিরিয়ে আমি ছোটর দিকে যাই, তখন আমি বুঝাতে চাই যে আমি বড় রবকে মানি না, ছোট রবের কাছে আমি রিজিক অন্বেষণের জন্য এখনো আমার ব্যবসার সাথে লেগে আছি। তাই আল্লাহু আকবার বললে অনেক মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, আল্লাহু আকবার আজানের ধ্বনি যার কানে যায়, সে যদি নামাজে না আসে তা সে কুফরি করল। এখন আপনি বলেন, মাবুদ হিসেবে কি আজান দেওয়ার পরেও আমার দুনিয়ার কাজে ব্যস্ত থাকাটা আমি কি আল্লাহকে মাবুদ হিসেবে মেনে নিলাম, নাকি দুনিয়ার কাজকে বড় হিসেবে মেনে নিলাম? বুঝতে পেরেছেন? তাহলে আমাদের মাবুদ আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নেওয়াটা মিলে যায় যেন আবু জাহেলের আল্লাহর সাথে আল্লাহ মেনে বলেটা। আমাদের আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নেওয়াটা মনে হয় যেন আমাদের আল্লাহর সাথে আল্লাহ বলাটা মিলে যায় মিশন পাড়ার হিন্দুদের আল্লাহর সাথে আল্লাহ বলা। কারণ তারাও তো বলে সবকিছু স্রষ্টাকে আল্লাহ, তারা ইবাদত করে না, তারা নামাজ পড়ে না, তারা রোজা রাখে না, তারা সব পরিপূর্ণভাবে যাকাত দেয় না, হালালভাবে ব্যবসা করে না। সুতরাং তারা এগুলো করে না, আমরাও করি না। আমরা তাদের সাথে একাকার হয়ে গিয়েছি, আমরা তাদের সাথে মিলে গিয়েছি। মাবুদ হিসেবে আল্লাহ তাআলার ইবাদত করে না, তারা যেরকম অন্য বস্তুর ইবাদত করে, অন্য দেবতার ইবাদত করে, আমরাও বিভিন্ন বিপদ আপদে আল্লাহ তাআলার শরণাপন্ন হওয়ার আগে অন্য বস্তুর কাছে গিয়ে মাথা নত করি। তাহলে আপনি বলেন, মাবুদ হিসেবে আমরা কি আল্লাহকে মানলাম, নাকি অন্য কোনো বস্তুর কাছে গিয়ে আমরা মাথা নত করি? আল্লাহর কাছে যদি না আসি, তাহলে আমি মাবুদ হিসেবে যতক্ষণ পর্যন্ত আল্লাহকে মাবুদ হিসেবে গ্রহণ না করব, আমার ইমানের পূর্ণতা আসবে। এই কথা আমরা অনেকে জানি না, অনেকে আপনাদেরকে এটা বলেই না, শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের অর্থ আল্লাহ ছাড়া কোনো রব নাই। শুধু এককভাবে এ কথা বললে চলবে না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদতের যোগ্য নাই, এটাই বোঝানোর জন্য সব নবী রসুল এসেছে।
কারণ আল্লাহ ছাড়া কোনো রব নাই। এটা একেবারে পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত কাফের এবং মুশরিক আসবে, সকলের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা একেবারে পেরেক মেরে দিয়েছেন। সে যদি শিরকও করে তারপরও সে বলবে একজন রব আছে, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। কিন্তু তার এই সাক্ষ্যের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে নাজাত দিবেন না, বরং ইবাদতের মাধ্যমে, মাবুদের কাছে মাথা নত করার মাধ্যমে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। সুতরাং আমরা কি চাই কাফের মুশরিকদের সাথে একাকার হয়ে যেতে, নাকি আমরা আমাদের মতে থাকতে চাই? জোরে বলেন, আমরা আমাদের মতে থাকতে চাই। সুতরাং আমরা যদি আমাদের মতে থাকতে চাই তাহলে আল্লাহকে মাবুদ হিসেবে মানতে হবে, ইবাদত করতে হবে কার বলেন তো? আর